আমরা নাগরিক জিন্দাবাদ। বান্ন কাটা পুকুর ভরাট করে ফ্ল্যাট হচ্ছে কেন? পৌর প্রশাসন জবাব চাই, জবাব দাও। বান্ন কাটা পুকুর বোঝাই করে প্লটিং হচ্ছে কেন? পৌর প্রশাসন জবাব চাই, জবাব দাও। চেয়ারম্যান জবাব চাই, জবাব দাও। বান্ন কাটা পুকুরের মধ্যে ছোট দুটো জমি মিউটেশন দেওয়া হলো কেন? চেয়ারম্যান জবাব চাই, জবাব দাও।
এর আগেও আমি এসেছিলাম এবং আমি ভাইস চেয়ারম্যান উত্তরপাড়া কোটো মিউনিসিপ্যালিটি খোকন মণ্ডল। এটা আমরা বোর্ডের সিদ্ধান্ত নিয়েছি যে এটা অলরেডি ফরওয়ার্ডও হয়েছে, যেখানে কোনো মতে এই বেআইনি কার্যকলাপ করতে দেয়া হবে না। তাই মা মাটি মানুষ অর্থাৎ জনগণই হচ্ছে আসল শক্তি, সেটা মাথায় রেখে সেই আমরা নাগরিকের যে ন্যায়সঙ্গত আন্দোলন, এই যে যারা যতই আইন শৃঙ্খলা বা যতই আইন বাঁধুক, যতই আইন শৃঙ্খলা কঠিন হোক সরকারের থেকেও, কিন্তু আমরা দেখি বেশ কিছু মানুষ যারা অসাধু ব্যবসায়ী আছে, তাদের প্রবণতা কিন্তু আইনকে ভেঙে কাজ করা, তাদের সবসময় প্রবণতা আছে। তারা এলাকায় সন্ত্রাস সৃষ্টি করে, ক্রিমিনাল অ্যাক্টিভিটি করে, বেআইনি প্রমোটিং থেকে আরম্ভ করে জলাজমি ভরাট থেকে আরম্ভ করে আরও ক্রিমিনাল অ্যাক্টিভিটি করে।
তাই এই যে আজকে আমরা নাগরিক এই নজর রেখেছে, এই শহরে বেআইনি করতে দেবে না, জনগণই হচ্ছে প্রধান শক্তি, তাই তাদের প্রাধান্য দিতেই হবে। এই জন্য আজকে আমি উপস্থিত হয়েছি, এই লড়াই আমি আছি এবং আমার ভোটও আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আলোচনার ভিত্তিতে কিছু করলে সেটাকে করা যেতে পারে, কিন্তু তাছাড়া এই অ্যাব্রাপ্টলি এরা যে করছে এটার আমরা প্রতিবাদ করছি। সাদাবালি ফেলেছে মাসখানেক হবে।
আপনাদের অভিযোগটা কি মূলত?
হ্যাঁ, ইয়ে অভিযোগ হচ্ছে এর নেচার অ্যান্ড ক্যারেক্টার চেঞ্জ করা যাবে না, এবং এই এই কাজে বেশিরভাগভাবে আমার ধারণা এটা গভর্নমেন্ট লেভেলে হয়েছে, সরকারি লেভেলে এটা হয়েছে। সরকারি লেভেলের এক শ্রেণীর আমলা, এক শ্রেণীর কর্মচারী চূড়ান্ত দুর্নীতিগ্রস্ত, তারাই এর পেছনে আছে। তারা হয়তো এর ভেতরে ভেতরে নেচার অ্যান্ড ক্যারেক্টার চেঞ্জও করিয়েছে, কনভার্সনও হয়তো করিয়েছে, এটা আমাদের কাছে স্পষ্ট নয়, কিন্তু হয়েও থাকতে পারে। এটা লেফট আমল থেকে, বামফ্রন্ট আমল থেকে এটা হয়েছে, শুরু হয়েছে, এবং এটা পূর্ণতা পেয়েছে দু হাজার চোদ্দো পনেরোতে পুরো পুরোপুরি ভরাট করা হয়, এবং তারপর তো এখন এই রিসেন্ট ডেভেলপমেন্ট বলতে এর একটা পার্টকে ওরা অন্যভাবে ইউজ করতে চাইছে বলে মনে হয়। এদের ভূমিকা কিছু নেই, যা হচ্ছে হোক, এদের কোনো অ্যাক্টিভ রোল এদের কিছু নেই যে না এটাকে বন্ধ করতে হবে, এটা করা যাবে না, এমন কিছু মনোভাব চেয়ারম্যানের মধ্যেও দেখিনি বা আরও প্রশাসনের কারোর কাছ থেকে পাওয়া যায়নি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার পাঁজা।
ধন্যবাদ।
Chowdhury Gold and Diamond is here with their once in a year special Golden Days offer.
Up to five hundred rupees off per gram on gold value of gold ornaments.
Flat eighty percent off on making charge of diamond jewelry and flat ten percent discount on astral gems and diamonds.
zero percent deduction on all gold exchange. Gift vouchers of two hundred, five hundred and one thousand on purchase of rupees seventy-five thousand and above.
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
নাগরিক হচ্ছে দলমত নির্বিশেষে নাগরিক। একটা সরকার তৈরি করে, একটা সরকার ফেলে দেয়। নাগরিকের ক্ষমতা অনেক বেশি। সেই নাগরিকরা আজকে সংগঠিত হয়েছে, সেই নাগরিকরা একত্রিত, সেই নাগরিকরা একত্রিত হয়ে বলছে পুকুর আগের মতো চাই, আমাদের বাড়ির ছোট ছোট সদস্যরা ওখানে সাঁতার শিখবে। দেখবেন বড় লোকদের জন্য সুইমিং পুল, বড় লোকরা একটা সিজনে সুইমিং পুলে আট থেকে দশ হাজার টাকা লাগে, সেখানে সাঁতার প্রশিক্ষণ দিচ্ছে।
গতকালই একটা নিউজ চ্যানেলে দেখছিলাম, পৌরমন্ত্রী ববি হাকিম জানিয়েছে কোনো রকম জলাশয় ভরাট করা চলবে না। এর আগেও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছে কোনো রকম জলাশয় এক বা বোঝানো চলবে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি একশো দুই তারিখ জঙ্গল রোড, সাঁওতাল পুকুর নামে পরিচিত বাহান্ন কাটা গভীর জলাশয়, সেখানে ভরাট চলছে এবং গঙ্গার সাদাবালি, যেই সাদাবালি নিষিদ্ধ, সেই সাদাবালি দোলতলা ঘাট থেকে উঠছে ভোরবেলায়, উঠে সেই সাদাবালি দিয়ে এখানে ভরাট চলছে। কিন্তু এখানে শীতাংশু চৌধুরী বলে একজন লোক আছে, সেই লোকটা প্রমোটারের হয়ে এখানে মস্তানদের নাম নিচ্ছে, রমেশ মাহাতোর নাম নিচ্ছে, বলছে এখানে আন্দোলন করলে নাকি রমেশ মাহাতো লোক পাঠাবে। কিন্তু আমরা নাগরিক মঞ্চ করেছি, এটা কোনো কালার নয়, এটা কোনো দল নয়, দলমত নির্বিশেষে স্থানীয় মানুষকে নিয়ে আমরা নাগরিক মঞ্চ করেছি, যাতে লড়াইয়ে সবাইকে পাশে পাই, যাতে আমরা সফল হই। আমরা চাই আগের জায়গায় পুকুর ফিরুক, জল ব্যবহারের যোগ্য হোক, মানুষের যাতে সুবিধা হয়।
কারা করলে এই ভরাট?
ভরাট করছে এখানে বিশ্বনাথ দাস বলে একজন আছে এবং আরও নাম আছে, আমরা অতটা বলতে পারবো না, কিন্তু আমরা চোখের সামনে দেখছি বিশ্বনাথ দাস, সে তাকে দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি শীতাংশু চৌধুরীকে দেখতে পাচ্ছি। এরা দাঁড়িয়ে থেকে ভরাট করছে এবং এলাকার মানুষকে ভয় দেখাচ্ছে। অনেক দিন ধরে চলছে, কিন্তু লাস্ট ছ মাস ধরে দেখছি সাদা বালি দিয়ে ভরাট করছে, যে সাদা বালি নিষিদ্ধ, সাদা বালি কোথা থেকে পাচ্ছে? পৌরসভা আমরা একটা ডেপুটেশন দিয়েছিলাম, সেই ডেপুটেশনের ভিত্তিতে পৌরসভা বোর্ড মিটিংয়ে একটা সিদ্ধান্ত নিয়েছে, কোনো রকম এখানে কনস্ট্রাকশন করতে দেবে না। আমরা উনিশশো চুরাশি সালে আগের যিনি চেয়ারম্যান ছিলেন শান্তিপ্রিয় দাশগুপ্ত, তিনি বলেছেন এটা পুকুর, তিনি এটা মিউটেশন মিউটেশন করতে দেয়নি। সেখানে সেই কাগজ যখন আমরা চেয়ারম্যানকে, বর্তমান চেয়ারম্যানকে পৌঁছাই, বর্তমান চেয়ারম্যান নিয়ে যথাযথ ব্যবস্থা নিয়েছে এবং উনি বোর্ড মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছে যে এখানে কোনো রকম কনস্ট্রাকশনের কাজ করতে দেবে না।
আগামী দিন কি কি পরিকল্পনা আছে আপনাদের?
আমাদের পরিকল্পনা আছে, আমরা এটা পুকুরের আগের রূপ আমরা চাইছি, সাঁওতাল পুকুর নামে পরিচিত, এখানে স্নান করবে, সাঁতার শিখবে বাচ্চারা। পুকুর আমাদের মায়ের মতো, ছোটোবেলা থেকে পুকুরের সাঁতার শিখে আমরা বড় হই, সেই পুকুরটা জল ফিরে পাক এই অঞ্চলের মানুষ। ভাইস চেয়ারম্যান এর আগেও এসেছিল আমরা নাগরিকের মঞ্চে, আমরা নাগরিকের মঞ্চে আজকেও আসবে। ওনার হাত দিয়ে আমরা একটা প্রতিবন্ধীকে গাড়ি দেবো, উনি এখানে আসবেন, আমাদের আন্দোলনকে সমর্থন করবেন। উনি বলেছে অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে।
আপনার নাম?
আমার নাম নিতাই দাশগুপ্ত।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, C PAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
দেখুন, আমি যেটা জানি যে মানুষ মানুষ বা জনগণই হচ্ছে আসল শক্তি, ঠিক আছে? আমাদের যেটা হচ্ছে সরকার প্রশাসন যেরকম তাদেরকে আমরা অভিযোগ জানাবো, সবাইকে জানাবো, তার সাথে সরকারকে সহযোগিতা করার জন্য, প্রশাসনকে সহযোগিতা করার জন্য মানুষের নজরদারি অবশ্যই প্রয়োজন আছে।
হুম
কারণ আইন ভাঙার পৃথিবীতে আছে যে আইন যতই কঠিন আইন হোক, সেটা কিছু অসাধু ব্যক্তি যারা আছে, মাফিয়া যারা আছে, ভাঙার চেষ্টা করবে।
হুম হুম
তাই নজরকে মানুষ, প্রতিবেশীদের আমরা নজর রাখতে বলবো বারবারই, ঠিক আছে?
এ আগেও তো আপনারা প্রতিবাদে প্রতিবাদ করেছিলেন, কি এমন হলো আজকে ধর্নায় বসতে হলো আপনাদের আমরা নাগরিক মঞ্চে?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, এটা এটা অবশ্যই যে ঠিকই বলেছেন, যেটা সত্যি আমরা আরও জোরালো করে তুলব, আরও প্রশাসনিকভাবে মহলে, আরও আমাদের বোর্ডের তরফ থেকে এটা জোরালো আরও এগিয়ে যাব আমরা।
রাজ্যের মুখ্যমন্ত্রী বারংবার বলেছে গঙ্গা থেকে বেআইনি সাদা বালি তোলা নিষিদ্ধ, সেখানে আমরা দেখছি সাদা বালি দিয়ে বোঝানোর চেষ্টা চলেছে, সব স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন, কি বলবেন?
হ্যাঁ, অভিযোগ করছে বা আপনাদের যারা নিউজ থেকে আছেন তারাও, তা আপনাদেরও অ্যাক্টিভিটি আমরা দেখেছি, যেটা হয়তো নজরে আমাদের কারো আসে না, বেআইনি কার্যকলাপ, সেটা আপনারা পৌঁছে গিয়ে হয়তো প্রশাসনের কাছে তুলে ধরেন। সত্যি এটা আড়ালে আবডালে এই কার্যকলাপগুলো সত্যি বেআইনি কার্যকলাপ।
পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে কিছু বলবেন? তারা একটু তৎপর হলে কি এই ধরনের কাজ আটকানো যায়?
অবশ্যই আমি তো বলবো পুলিশ প্রশাসনকে যেরকম তার প্রশাসন চালাচ্ছে, আরও নজরদারি বাড়াতে, আরও আরও নেটওয়ার্ক বাড়িয়ে তুলেন, যাতে এইসব কার্যকলাপগুলো আরও বন্ধ করা যায়।
পৌরসভার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, আপনি সেই পৌরসভার একজন ভাইস চেয়ারম্যান, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই পৌরসভার কারণ হচ্ছে এটা যেহেতু এখানকার বাসিন্দারা অভিযোগ করছে যে আবার ফের এটাকে ক্যাপচার করার চেষ্টা করছে, আবার কনস্ট্রাকশান করার চেষ্টা করছে। সেই সময় আমরা আমি ভাইস চেয়ারম্যান খোকন মণ্ডল, উত্তরপাড়া খোতর মিউনিসিপ্যালিটি বোর্ডে এটা আমাদের আলোচনাও হয়েছে, ঠিক আছে, এবং এটা চেয়ারম্যান এসডিও এবং আইসিকে ফরওয়ার্ড করেছে, এবং আজকেও আমি বলছি চেয়ারম্যানকে যে এটা কতদূর কী কার্যকলাপ হলো এবং ইমিডিয়েট যাতে আর কোনো মুভমেন্ট এখানে না কেউ করতে পারে, ঠিক আছে, কোনো যাতে অসাধু চক্র না করতে পারে, সেটা বন্ধ।
আপনার নাম?
Khokon Mondal, vice chairman, Uttarpara Khutul municipality.
ধন্যবাদ।
সিপিএমের জমানায় পুকুর ভরাট হয়েছিল আর তৃণমূলের জমানায় সেখানে প্রমোটিং হচ্ছে। এখন এই প্রমোটিংকে কেন্দ্র করে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের বিরোধ। ভাইস চেয়ারম্যান বিরোধিতা করছে চেয়ারম্যানের, তার কারণ হচ্ছে মমতা ব্যানার্জি যেমন বলেছিলেন একা খেলে হবে না, সবাইকে দিয়ে খেতে হবে। আমার ধারণা যে ভাইস চেয়ারম্যান হয়তো চেয়ারম্যানকে ভাগ দিচ্ছেন না বা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানকে ভাগ দিচ্ছেন না, সেই জন্য এই বখরার লড়াই। আর এতে জলাভূমি ভরাট করে যেভাবে সিপিএম গোটা উত্তরপাড়া বিধানসভার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জলাভূমি ভরাট করেছিল, তৃণমূল কংগ্রেস তাকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা একাধিকবার রাস্তায় নেমে আন্দোলন করেছি, বিএলআরওকে জানিয়েছি, কিন্তু তার কোনো ফল পাওয়া যাচ্ছে না। ঠিক একইভাবে নবগ্রাম, কানাইপুর, হিন্দমোটরের একাধিক জায়গায় পুকুর ভরাট চলছে। মমতা ব্যানার্জি খালি মঞ্চ থেকে ভাষণ দেন, কড়া বার্তা দেন, কিন্তু তার বার্তা কোনো কাজ করে না। তার কারণ সেভেন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ ভাগে সমস্ত জলাভূমি ভরাট হচ্ছে।
প্রথম বলি যে যে জমিটির কথা আপনারা বলছেন সেই জমিটি উনিশশো চুরাশি সালে প্রথম তৎকালীন পৌর বোর্ড, তারপরে পঁচাশি সালে এবং তারপরে নিরানব্বই সালে সেই জমি ভরাট করার জন্যে কেউ কেউ উদ্যোগ গ্রহণ করেছিলেন, তার বিরুদ্ধে তারা নোটিশ করেছিলেন, তারা মিউটেশনেও আপত্তি সেই সময় জমা পড়েছিল এবং সেটাও আমাদের রেকর্ডের আছে। পরবর্তীকালে আবার কেউ কেউ ভরাটের চেষ্টা করেছিলেন। কোনোদিন কোনো অবস্থাতে দু হাজার সাল থেকে আমাদের বোর্ড দু হাজার পঁচিশ পর্যন্ত কোনোদিন কোনো ভরাটের জন্যে কোনো পারমিশন কোনো কম্পিটেন্ট অথরিটি থেকে তারা নেয়নি এবং এই ধরনের কোনো আইনি অনুমতি তাদের কোনোদিনই ছিল না, আজও নেই। যারা ভাবছেন যে চারটে মিথ্যে কথা বলে বাজারে টিকে থাকতে হবে, তারা টিকতে পারেন কি পারেন না আমি জানি না, কিন্তু তাদের নিশ্চিত করতে পারি আমরা যে কোনো দিন পঁচাশি সাল থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত, আমি হয়তো দু হাজার পনেরোয় চেয়ারম্যান হয়েছি, কিন্তু বোর্ডের যখন আজকে আমি চেয়ারম্যান, সেই চেয়ারের সমস্ত দায়ভার নিয়ে বলতে পারি কোনোদিন কোনো অনুমতি ছিল না এবং কোনো ক্যারেক্টার চেঞ্জ করার জন্য কোনো বিষয়ে কোনোদিন এই ধরনের কোনো অনুমতি কেউ পায়নি, আজও কেউ পাবে না।
বর্তমানে দেখ।
মাঝখানে আমরা শুনেছিলাম যে কিছু বালি কিছু লোক ফেলছেন, সেটাও আমরা এই ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এসডিও যিনি কম্পিটেন্ট অথরিটি, আমাদের এই মহকুমা শাসক, তাকে আমরা চিঠি করি এবং পুলিশকেও চিঠি করি। এবার এই ধরনের কিছু বিষয় নিয়ে কিছু মানুষ হাওয়ায় ভাসেন, তাদের কাছে কোনো তথ্য, তাদের কাছে কোনো যুক্তি কোনোটাই থাকে না। কিছু কথা যার কোনো ভিত্তি নেই, যার কোনো সত্যতা নেই, যার কোনো তথ্য নেই, তারা কেউ কেউ বলেন। আমি সংবাদ মাধ্যম, কোনো ইন্ডিভিজুয়াল, কোনো অর্গানাইজেশন, কোনো বিশিষ্ট মানুষ যারা যারা who are interested to come, তারা আসতে পারেন আমাদের অফিসে। আমাদের বোর্ডের যে কোনো বন্ধু, যে কোনো সিস্টেমে তারা আসুক, সমস্ত তথ্যই আমরা তাদের কাছে দেখিয়ে দিতে পারবো।
এবং নিশ্চিত করে বলতে পারি, কোনো এই ধরনের আমাদের রেকর্ডে ক্যারেক্টার চেঞ্জ করার জন্যে কোনো কাগজ আজ পর্যন্ত জমা পড়েনি। প্রথম হচ্ছে ক্যারেক্টার চেঞ্জ হতে হবে, তারপর বিল্ডিং প্ল্যান সাবমিশন হতে হবে অনলাইন, এই ধরনের কিচ্ছু হয়নি। কিছু মানুষ এইগুলোকে কিছুটা হাওয়ায় ভাসিয়ে দিয়ে নিজে টিকে থাকার চেষ্টা করছেন। আমার শুভেচ্ছা রইল, কেউ যদি কোনো মিথ্যে কথা বলে টিকে থাকতে চান তারা থাকবেন। আমার কাছে এলে বা আমাদের বোর্ডের কাছে এলে তাকে সমস্ত তথ্য নিয়ে আমি সবটাই দেখিয়ে দিতে পারবো, বুঝিয়ে দিতে পারবো যে উনি যেটা বলছেন সেটা ভিত্তিহীন, উনি যেটা বলছেন সেটা মিথ্যে, উনি যেটা বলছেন সেটা কোনো তথ্য নেই।
বোর্ডের ভাইস চেয়ারম্যানও তো আজকে এই আন্দোলনে সামিল হয়েছে।
আচ্ছা, আপনি একটা কথা বলুন তো, এটা আমার সাবজেক্ট নয়। আমার সাবজেক্ট হচ্ছে whether there is any permission of any construction, any approval of any building plan, any sanction building plan is given by municipality or Urban Development and Municipal Affairs Department through O B P S. এটা কোনোদিন ছিল না, আজও নেই। দ্বিতীয় হচ্ছে যে কোনো ভুল, কোনো মিথ্যে, তার পেছনে X Y Z any individual, any organizational বডির কোনো member may run behind that. এটা আমার কাজ নয়।
সব
আমার কাজ হচ্ছে আইনসম্মতভাবে কাজ হচ্ছে কিনা, আইন যদি কেউ ভাঙে তাহলে কম্পিটেন্ট জায়গায় আমি, সঠিক জায়গায় আমি ইনফরমেশন দিয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছি কিনা, আর এই শহরের নাগরিকের স্বার্থ নিয়ে আমি ডেভেলপমেন্ট করছি কিনা, এটা আমাদের বোর্ডের কাজ। এবং এই কাজ করি বলেই আমরা দীর্ঘ পাঁচবার আমাদের বোর্ড নির্বাচিত হয়েছে এবং আগামী দিনও আমরা মানুষের সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্যে আমাদের সরকারের নির্দেশ, আমাদের সিস্টেম, তার মধ্যে দাঁড়িয়ে আমরা করতে পারবো আগামী দিনও।
ধন্যবাদ।
না, আমি বলি যে কোনো কিছু না জানাটা অপরাধ নয়, কোনো কিছু না জানাটা ভুল নয়, কিন্তু জানার চেষ্টা করতে হয়। এটাই হচ্ছে একজন মানুষের কর্তব্য। এবং সমস্ত রাজনৈতিক মানুষ অথবা সমাজের সমস্ত সহনাগরিক যারা কোনো কথা বলেন তাদের যথাযথ জায়গায় জেনে নেওয়া ঠিকঠাকটা উচিত বলে আমার মনে হয়। না জেনে কোনো কথা বললে পরবর্তীকালে সমস্যা তৈরি হয়। তথ্য সবসময় তথ্যই থাকে, আর না জানাটা তথ্যহীন থাকে। তাই যা বলতে হয় সেগুলো একটু জেনে বললে নিশ্চিতভাবে ভালো হয়।